Stock market এর কতগুলো নতুন খবর নিয়ে কিন্তু আজকে আসা, এখানে সতেরোটা ব্রেকিং ইনফরমেশনকে নিয়ে কিন্তু আজকে টোটাল ভিডিওটা। এর মধ্যে অনেকগুলো অর্ডার নিয়ে কথা বলবো, অনেকগুলো এই মুহূর্তে এফআইআই সিচুয়েশন নিয়ে কথা বলার ব্যাপার রয়েছে। আমরা দেখতে পেলাম লাস্ট খবর অনুযায়ী সেখানে ন্যাসড্যাক অনেকটা ডাউন হয়েছে এবং আমাদের নিফটি আইটির ক্ষেত্রে তার এফেক্ট পড়েছে এবং আজকের এই মার্কেটটা এখনো পর্যন্ত ফ্ল্যাট মুভমেন্ট দেখতে পাচ্ছি। সিচুয়েশন কি রয়েছে, কোথায় দাঁড়িয়ে রয়েছে, কোন নিফটি কতদূর পর্যন্ত যেতে পারে, এই মুহূর্তে কি এক্সপেকটেশন রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিওটা। সবাই স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে, আমি সৌম্য। তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হচ্ছে, প্রথম যদি যাওয়ার যে ইম্পর্টেন্ট পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে মহারাষ্ট্রে অ্যাসেম্বলি ইলেকশন একটা ব্যাপার রয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এফআইআই, এফআইআই সিচুয়েশন কি করবে, এবং তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে ডলার, ডলার স্ট্রেনদেন হচ্ছে মানে কিন্তু রুপিজের ক্ষেত্রে অনেকটা এফেক্ট আমাদের আমাদের যেটা দেখলাম সেটা হচ্ছে জিও পলিটিক্যাল সিচুয়েশন একটা রয়েছে, মানে যেটা আমি বলবো যে মিডল ইস্টের একটা জিও পলিটিক্যাল টেনশন তৈরি হচ্ছে, এটার রেজাল্ট কি দাঁড়ায় সেটা দেখা রয়েছে। ইউএস বন্ড ইল্ড কিন্তু পার্সেন্টেজ বাড়ছে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু একটা নেগেটিভ এফেক্ট পড়তে পারে। সুতরাং এতগুলো পয়েন্ট কিন্তু রয়েছে এই মুহূর্তে, সুতরাং এখনই কোনো রকম ভাবে বিরাট কিছু এক্সপেকটেশন আমরা করতে পারি না। প্রথম যে ঘটনাতেই যাওয়া যাবে সেটা হচ্ছে কিন্তু সিএলএস এর রিপোর্ট। সিএলএস এর রিপোর্টটা কিন্তু লং টার্ম এফেক্ট হবে, সঙ্গে সঙ্গে আজকেই হলো তার কোনো মানে নেই। সিএলএসএ হচ্ছে এমন একটা কোম্পানি যে কোম্পানিটা কিন্তু মুহূর্তে ডেটা অ্যানালিসিস করে বা এই মুহূর্তে প্রেডিকশন গুলো করে সারা সারা গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে, সারা গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে এই কোম্পানিটা কিন্তু প্রাধান্য পায়। এই মুহূর্তে সিএলএস এর রিপোর্ট যেটা আগে বলেছিল চায়না মার্কেটের ক্ষেত্রে অনেক অ্যাট্রাকটিভ, প্রেজেন্টলি বলেছে যেটা সেটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার কোটি যখন অলরেডি এফআইআই সেল করে বেরিয়ে গেছে, তারপরে বলছে মার্কেটটা অনেকটা ইন্ডিয়া মার্কেট কারেক্টেড হয়েছে, ফলে আমরা টোয়েন্টি পার্সেন্ট বেশি ওভার ওয়েটেজ দিতে চলেছি ইন্ডিয়া মার্কেটকে, ফলে এটা একটা কিন্তু পজিটিভ জায়গা। সেকেন্ড ওয়ান, এটা আমরা দেখেছিলাম এই টাইমের মধ্যে দিয়ে মুডিজ কথা। মুডিজ কিন্তু একই রকম ভাবে একটা বড় ব্রোকিং ফার্ম, সেই ফার্মে কিন্তু খুব পজিটিভ খবর শুনিয়েছে এবং এটা যে বক্তব্য রাখছে যে এর পরবর্তীকালে ইন্ডিয়ান ইকোনমিক গ্রোথ সাস্টেন থাকবে এবং ডিমান্ডটা বহুগুণ বাড়বে, ফলে একটা পজিটিভ ব্যাপার কিন্তু ওরা এখানে দেখিয়েছে। তৃতীয়ত ব্যাপার সেটা হচ্ছে পাওয়েল। তো পাওয়েলের যে বক্তব্য, পাওয়েল এই মুহূর্তে যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে যে মিটিংটা রয়েছে এফওএমসি মিটিং, সেই মিটিং এ পরবর্তীকালে ওনাকে যখন জিজ্ঞেস করা হয় যে মানে ভবিষ্যতে আপনার রেট কাট নিয়ে কি চিন্তা ভাবনা, তখন কিন্তু সেক্ষেত্রে বলছে পাওয়েল যে এই মুহূর্তে সিচুয়েশনটা দাঁড়িয়ে রয়েছে বেটার সিচুয়েশন, সুতরাং ইকোনমিক গ্রোথ ভালো রয়েছে, ইনফ্লেশন টু পার্সেন্টের নিচে রয়েছে, ফলে এইগুলো একটা পজিটিভ ব্যাপার রয়েছে। ইভেন আনএমপ্লয়মেন্ট যে প্রবলেমটা ছিল ওটা অনেকটা সলভ হয়েছে, ফলে এখনই আর রেট কাটের দিকে আমরা যাচ্ছি না, এই ধরনের ঘটনাগুলো বলেছে। ফোর্থ যে পয়েন্ট আছে সেটা হচ্ছে কিন্তু এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, ওরা কিন্তু অলরেডি মানে আগের মানে মান্থে দেখলাম আর এই মান্থের অর্ধেকের মধ্যে টোটাল মিলিয়ে এক লক্ষ ছত্রিশ হাজার এক লক্ষ ছত্রিশ হাজার কোটি কিন্তু অলরেডি তারা সেল করে দিয়েছে এবং এখনো ইনফ্যাক্ট এই সময়তেও কিন্তু সেল করে চলেছে। ইমিডিয়েটলি এরকম কোনো সম্ভাবনা নেই সেলিংটা কমানোর, কিন্তু সিএলএস এর রিপোর্ট বা মোদির রিপোর্ট কিন্তু পজিটিভ দেখাচ্ছে। এটা ঘটনা এফপিআই দের মানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টর যারা রয়েছে তারা গত মাসের তুলনায় এ মাসে কিন্তু তাদের সেলিং যে স্প্রেড আর সেলিং এর যে কন্টিনিউ সেল করে চলছে সেটা কিছুটা হলেও কমিয়েছে আগের থেকে। ফলে ইন্ডিয়ান ইকোনমিতে গত দু সপ্তাহ ধরে একটা কিছুটা হলেও একটা স্বস্তির জায়গা তৈরি হতে চলেছে। নেক্সট ওয়ান যে পয়েন্টে যাবো সেটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর পয়েন্ট, সেখানে কিন্তু চায়না রীতিমতোভাবে চেষ্টা করে চলেছে ইউএস এর সঙ্গে সম্পর্কটা ভালো করার। ফলে যদি সেটা না হয় তাহলে এত লক্ষ টাকা ওদের, এত বিলিয়ন ডলার ওরা অলরেডি যে ইনভেস্টেড করেছে বা আগামী দিনে ইনভেস্ট করতে চলেছে গভর্নমেন্টে, সেটা কিন্তু আলটিমেটলি খুব বেশি ফলপ্রসূ হবে না। মানে যদিও এফআইআই এখনো ওদের ওখানে ইনভেস্ট করে যাচ্ছে এবং অন্য দেশেও করছে ইন্ডিয়া মার্কেটটা ওভার ভ্যালুড বলে, তা সত্ত্বেও জিনপিং যেটা বক্তব্য রাখছে চায়না প্রেসিডেন্ট, তিনি বলেছেন যে আমরা রেডি রয়েছি ইউএস এর সঙ্গে কাজ করার জন্য, স্বাগত জানাচ্ছি এবং আমরা ভবিষ্যৎ তাকিয়ে রয়েছি পজিটিভিটির দিকে এবং এই সব কথাগুলো বলছে। এবং যদি সেটা সম্ভব হয় তাহলে কিন্তু এখানে একটা জায়গা তৈরি করবে, সেটা হচ্ছে এমন একটা সিচুয়েশন তৈরি হবে সেটা কিন্তু ইন্ডিয়ার পক্ষে ভালো হবে না যদি ইউএস এর সঙ্গে চায়নার একটা সমঝোতা তৈরি হয়ে যায়, এবং সেটা কিন্তু যদি না হয় সেটা ক্ষেত্রে ইন্ডিয়ার পক্ষে সেটা সুবিধা হবে। ছ নম্বর পয়েন্ট যেটা, সেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের একটা রিপোর্ট বের করেছে, সেখানে কিন্তু এইখানে একটা বক্তব্য রেখেছে তারা। তারা বলছে ট্যারিফ যেটা ইউএসএ লাগাতে চলেছে চায়নার সমস্ত প্রোডাক্টগুলোর ওপরে, সেখানে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ বাড়তে পারে, মানে যেটা একশো টাকার দাম সেটা ষাট টাকা বাড়িয়ে একশো ষাট টাকা করে দিতে পারে। ফলে বিরাট পরিমাণে কিন্তু একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে চায়না মার্কেটটা, ফলে এটা একটা কিন্তু নেগেটিভ জায়গা তৈরি করতে পারে পয়েন্টের দিকে। অর্থাৎ অনেকে জিজ্ঞেস করছে নিফটি এই সিচুয়েশন কি করা যায়, নিফটিতে কি এই মুহূর্তে ইনভেস্টমেন্টটা তাহলে কি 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 সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে। নিফটি এখনো এই মুহূর্তে এখনো কোনো পজিটিভ খবর আমরা পাচ্ছি না, অর্থাৎ তেইশ হাজার পাঁচশো যে রেঞ্জটা রয়েছে তার নিচে যদি পড়ে যায় তাহলে তেইশ হাজার একশো আশিতে গিয়ে কিন্তু থামবে। আর ওপর সাইড যদি দেখি তাই তেইশ হাজার সাতশো পঞ্চাশ, সাতশো থেকে সাতশো পঞ্চাশ হচ্ছে আপার সাইড, অর্থাৎ ওই রেজিস্ট্যান্সটা ভেঙে গেলে কিন্তু তবে একটা নিফটির ক্ষেত্রে পজিটিভ জায়গা আসবে। কিন্তু এই মুহূর্তে আমার ব্যক্তিগত মতামত, আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম সেটা তোমরা দেখে নিতে পারো, সেখানে আমি ডিটেলসে বলেছি যে কি সিচুয়েশন রয়েছে, সেখানে সেক্টর পার্টিকুলার কিছু স্টক সেগুলো সব নিয়ে আলোচনা করেছি, এখন আর সেটা নিয়ে বলছি না। এখন যেটা বক্তব্য আট নাম্বার ক্ষেত্রে, সেটা আট নাম্বার পয়েন্ট, সেটা বলবো forex, foreign exchange, foreign exchange reserve যেটা যেটা ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা কিন্তু বেশ কিছুটা পরিমাণে কমতে শুরু করে দিচ্ছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে আমাদের মার্কেটের ক্ষেত্রে। যেরকম এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ছশো পঁচাত্তর, six hundred seventy five point six five billion ডলারে, যেটা কিন্তু জাস্ট রিসেন্ট খবর অনুযায়ী six point five billion dollar পড়ে গেছে। এই যে পড়ে যাওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে রুপিস। রুপিস কন্টিনিউ উইক হয়ে চলেছে এবং আজকেও দেখলাম মার্কেটে রুপিস কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। মানে এই ডলার যত শক্তিশালী হচ্ছে রুপি তত কিন্তু ডাউন হচ্ছে। রুপি যত ডাউন হবে তত কিন্তু ইন্ডিয়ার পক্ষে ক্ষতিকারক, ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে কিন্তু নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়বে বলে মনে করে নেওয়া হচ্ছে। ফলে আমাদেরকে আরো বেশি সচেতন থাকতে হবে, গভর্নমেন্ট থেকে ইনিশিয়েটিভ গ্রহণ করতে হবে। এইগুলো না হলে কিন্তু রুপিকে ঠেকানো যাবে না। স্টিল এখনো পর্যন্ত আমরা কিন্তু গভর্নমেন্ট তরফ থেকে তেমন কোনো ইনিশিয়েটিভ নিতে দেখিনি। সেক্ষেত্রে কিন্তু কমোডিটি প্রাইস ইন্ডেক্স কিন্তু প্রচুর বেড়েছে এবং এটা একটা লক্ষ্য করা গেছে যে এটা একটা বড় নেগেটিভ এফেক্ট কিন্তু ফেলতে পারে। ফলে সেই জন্য কিছু কিছু সামগ্রীর ক্ষেত্রে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ গ্রহণ করেছে যে এইগুলো যেন বেড়ে না যায়। অলরেডি ইনফ্লেশন কিন্তু আমাদের কন্ট্রোলের থেকে একটু একটু করে বেরোনোর চেষ্টা করছে। আসা যাক যে ঘটনার দিকে, সেখানে হচ্ছে কিছু বুলিশ নিফটি সম্পর্কে হচ্ছে, কিছু বেয়ারিশ রয়েছে। আমাদের ন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে রামদেব রামদেব আগরওয়ালকে নিয়ে উনি যেটা বলেছেন মতিলাল ওসওয়ালের তরফ থেকে বক্তব্যটা রেখেছেন। ওনার বক্তব্যটা বেশ ইন্টারেস্টিং। উনি বলছেন যে এফআইআই যখন ফিরে আসবে তখন কিন্তু নিফটি থার্টি থাউজেন্ড ছাড়িয়ে যাবে। এখন মুশকিল হচ্ছে কবে এফআইআই ফিরবে, সেটা একটা বড় বক্তব্য। এখান থেকে সিএলএসএ বলুক বা মোদি বলুক, এফআইআই কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া মার্কেটে ঢোকার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ এই মুহূর্তে আমাদের ভ্যালুয়েশন যথেষ্ট বেশি রয়েছে এবং কিউ টু রেজাল্ট যে স্টকগুলো দিচ্ছে সেগুলো খুব বেশি কিন্তু কোনোটাই আশাজনক নয়। ফলে সেই কারণ দুটো হচ্ছে সবচেয়ে প্রাইমারি ব্যাপার রয়েছে, যে কারণের জন্য কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি এফআইআই কিন্তু খুব বেশি ইনপুট করছে না। ডিআইআই কনস্ট্যান্ট কিনে চলেছে বলে আমরা ব্যাপারটাকে বুঝতে পারছি না অতটা, কিন্তু ডিআইআই এর কেনার পরিমাণ কমে গেলে কিন্তু মার্কেটটা অনেকটা ফল হওয়ার সম্ভাবনা রয়েই যাচ্ছে। চলে আসছি দশ নম্বর পয়েন্টে। এই মার্কেট নিয়ে যেটা বলছিলাম, জয়বালা উনি একজন বড় ব্রোকার কোম্পানি, তারা বলা হয় যে মার্কেট কিন্তু একুশ হাজারের নিচে নামতে পারে, একুশ হাজার তিনশোতে উনি টার্গেট করছেন, বলে মোটামুটি এতটাই নামার সম্ভাবনা রয়েছে, তার আগে কোনো সম্ভাবনা নেই। ইলেভেন পয়েন্টে চলে আসছি। এগারো নম্বর পয়েন্ট যেটা, সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মেরিকো কোম্পানি। মেরিকো কোম্পানি ওরা যেটা বলতে চাইছে যে আগামী দিনে আমরা একটা বেটার জায়গায় যাব। ফুড ইনফ্লেশন যেটা রয়েছে, ফুড ইনফ্লেশনটা কিন্তু একটু একটু করে কমে আসছে, ফলে একটা পজিটিভ খবর আসছে। এবং মেরিকো নিজে বলছে আগামী দিনে আমাদের কিন্তু ডবল ডিজিটের রেভিনিউ আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। অর্থাৎ আমরা সেকেন্ড কোয়ার্টারে যেটা দেখবো, সেকেন্ড হাফ থেকে আমরা দেখবো দু হাজার পঁচিশে যে আমাদের রেভিনিউটা কিন্তু গ্রোথটা অনেকটা বাড়বে। চলে আসছি বারো নম্বর পয়েন্ট, খুব ইন্টারেস্টিং পয়েন্ট, কারণ এটা নাইজেরিয়া কোম্পানি, নাইজেরিয়া সম্পর্কে, যেখানে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী উনি নাইজেরিয়া গেছিলেন এবং সেখানে ওনাকে বিশেষ সম্মান দেওয়া হয়। ওনাকে যে সম্মানটা দেওয়া হয় সেটাকে বলছে গ্র্যান্ড কমান্ডো। এই যে গ্র্যান্ড কমান্ডো সম্মান, এটা কিন্তু ওনাদের তরফ থেকে দেশের পক্ষে নাইজেরিয়া থেকে দুজনকে দেওয়া হয়। সেকেন্ড হচ্ছে নরেন্দ্র মোদী, ফার্স্ট ওয়ান ছিল কুইন এলিজাবেথ। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ নাইজেরিয়ার পক্ষে, কারণ আছে তার। বেসিক্যালি নাইজেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু উদ্যোগ ভারত সরকার গ্রহণ করেছিল। আমরা হেলথ সেক্টরে দেখেছিলাম প্রচুরভাবে সাহায্য করা, এবং ফুড সিকিউরিটির ক্ষেত্রে দেখেছিলাম ওরা ভবিষ্যৎ মানে গত বছরেও এরা এই নিয়ে কথাবার্তা বলেছিল এবং অনেক সাহায্য পেয়েছিল ভারতের থেকে। তো সেই কারণ ব্যাপার ইমিডিয়েট যে ঘটনাগুলো ঘটলো ডিফেন্স ব্যাপারে বেশ কিছু এগ্রিমেন্ট হয়েছে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে টেকনোলজি ক্ষেত্রে কিছু অ্যাডভান্সমেন্ট আনার চেষ্টা আপনার চলছে। তো এইগুলো কারণের জন্য কিন্তু নাইজেরিয়াতে যাওয়া হয়েছিল এবং যেটা বক্তব্য নাইজেরিয়া তরফ থেকে বলা হয় যে ওয়ান বিলিয়ন ডলার কিন্তু ডিফেন্স সেক্টরে আসতে চলেছে। তেরো নম্বর যে পয়েন্টে যাবো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, এবং সেখানে যখন তাদেরকে রুপি অ্যাপ্রিসিয়েশনের জায়গায় রুপি ডেপ্রিসিয়েশন ঘটে যাচ্ছে, রুপি কনস্ট্যান্টলি পড়ে চলেছে, এটার ব্যাপারটা নিয়ে কিন্তু খুব চিন্তিত রয়েছে এবং ইমিডিয়েটলি এটা একটা বড় চ্যালেঞ্জ ওদের কাছে বলছে। এবং এই ব্যাপারটাকে নিয়ে ফার্দার আরো বেশি ডেপ্রিসিয়েশন হতে পারে বলে মনে করানো হচ্ছে। ফলে যদি এটা ওনাদের কথা অনুযায়ী সঠিক জায়গায় দাঁড়ায় তাহলে পর কিন্তু ইন্ডিয়ান ইকোনমি প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করা হচ্ছে। ফলে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া এবং গভর্নমেন্ট উভয় পক্ষ থেকে কিন্তু এই ব্যবস্থাটা গ্রহণ করাটার প্রয়োজনীয়তা ভীষণভাবে রয়েছে। ফোরটিন্থ চোদ্দ নম্বর পয়েন্টে চলে আসছি, Hindustan Aeronautic Limited. Hindustan Aeronautic Limited সম্পর্কে প্রেজেন্ট যে খবরটা এলো, এরা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়েছে, নতুন একটা প্রজেক্ট নিয়েছে, এটাকে এটাকে বলছে I M R H. এই যে এটাকে বলছে I M R H, এটা কি জিনিস? এটা হচ্ছে একটা ডিফেন্স সিস্টেম বলা যেতে পারে। এটা একটা হেলিকপ্টার স্পেশালাইজড, যেটাকে বলছে ইন্ডিয়ান মাল্টি রোল হেলিকপ্টার। এমন ধরনের হেলিকপ্টার যেগুলো টেকনোলজিতে অনেক বেশি অ্যাডভান্স এবং যুদ্ধ ক্ষেত্রে সেখানে কিন্তু খুব সফিস্টিকেটেড এবং যেগুলো এফিসিয়েন্ট অনেক বেটার মাত্রায়, সেই ধরনের হেলিকপ্টারের উপরে কিন্তু কাজ শুরু করেছে। দু হাজার সাতাশ সালে টার্গেট রাখা আছে এবং সেটাকে মধ্যে কিন্তু এরা এটাকে কমপ্লিট করে ফেলে ইন্ডিয়ান আর্মিতে এটা হ্যান্ড ওভার করে দেবে। এবং এটা যখন তৈরি সম্পূর্ণ হয়ে যাবে ইন্ডিয়া তখন কিন্তু একটা আলাদা জায়গায় পৌঁছে যাবে। এবং এরপরে সঙ্গে সঙ্গে আরেকটা খবরের কথা, যে খবরটা সেটা খুব ইন্টারেস্টিং। সে খবরটা হচ্ছে ইন্ডিয়ার এই মুহূর্তে যাকে আমরা বলবো হাইপারসনিক হাইপারসনিক মিসাইল টেস্টিং করেছে এবং এই টেস্টিংটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং এটা পনেরোশো কিলোমিটার দূর পর্যন্ত অস্ত্র বহন করে নিয়ে সেখানে নিক্ষেপ করার ক্ষমতা রাখছে এবং এটা একটা বড় মাপের ব্যাপার। এই হাইপারসনিক যেটা বলছি, হাইপারসনিক মিসাইল কিন্তু ইন্ডিয়া প্রথম এটা করলো এবং এটা শব্দের থেকে ছ গুণের বেশি জোরে গিয়ে লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে পারে। এবং এর থেকে আরেকটা বড় কথা সেটা হচ্ছে রাডারে, কোনো রাডারে কিন্তু একে এখনো পর্যন্ত ধরার সম্ভাবনা নেই। এমন ধরনের হাইপারসনিক সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা, এই হাইপারসনিক সিস্টেমের স্পিড এবং তার স্ট্রাকচার এমন ভাবে তৈরি করা যেটা কোনো রাডার ক্যাচ করতে পারবে না, কোনো রাডার ধরতে পারে না। ফলে এটা একটা সাংঘাতিক জিনিস তৈরি করেছে এবং এটা এই ঘটনাটা ইউএস, চায়না এবং রাশিয়া, এই তিনজনই একমাত্র সারা বিশ্বের মধ্যে তৈরি করতে পেরেছিল। ফোর্থ পজিশনে চলে এসেছে কিন্তু সেটা হচ্ছে পয়েন্ট দেওয়া, সেটা হচ্ছে টাটা মোটরসকে নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিলে, তো আমাদের ষোলোতম পয়েন্ট হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরস এর বিগত ছ মাস ধরে দেখছি নেগেটিভ, প্রায় আঠারো পার্সেন্ট, সতেরো পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট, নাইন ফোর পার্সেন্ট কিন্তু ডাউন হয়ে গেছে এবং সেলস উইক রয়েছে, রেভিনিউ প্রফিটেবিলিটি উইক হয়ে গেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে যে মোমেন্টাম যেটা রয়েছে সেটাও অনেকটা ডাউন রয়েছে। তবে এটা যেটা বলছে ম্যানেজমেন্ট তরফ থেকে যে প্যাসেঞ্জার ভেহিকলস আগামী দিনে সেলসটা কিন্তু বাড়বে এবং এক্সপেকটেশন রাখছে নেক্সট কোয়ার্টার অর্থাৎ কোয়ার্টার থ্রিতে আমরা একটা পজিটিভ জায়গায় রাখতে পারবো বলে মনে করছে বলে টাটা মোটরস বলছে। টাটা মোটরস এমনিতে আমরা জানি যেটা সেটা একটা সময় প্রচুর ডেপ্টে ছিল কোম্পানি, ঋণে ঋণগ্রস্ত ছিল কোম্পানিটা, ধীরে ধীরে মিস্টার রতন টাটার আন্ডার থেকে কোম্পানিটা আস্তে আস্তে গ্রো করে উঠে এসছে এবং এদের যেটা বলছিলাম জাগুয়ার এবং ল্যান্ড রোভার যেটা বাইরে রয়েছে সেখানে কিন্তু মার্কেটে বড় মাপের একটা ইউএসএ, চায়না সর্বত্র কিন্তু এদের একটা বড় জায়গা নিয়ে রয়েছে। আগামী দিনে বিদেশে যখন ইমপ্রুভমেন্ট গুলো ঘটবে, ডিমান্ডটা বাড়বে, তখন টাটা মোটর আলটিমেটলি উপকৃত হবে। এই মুহূর্তে রেজাল্ট খুব একটা ভালো হয়নি, এক্সপেকটেশন অনুযায়ী হয়নি বলাটা ভালো হবে, সেটার জন্য কিন্তু কিছুটা ডাউন হয়ে রয়ে গেছে। আমরা চলে আসবো সতেরোতম পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টটা টাটা টেকনোলজিকে নিয়ে। টাটা টেকনোলজি নিয়ে আমরা আগেও বলেছি কথা, সেমিকন্ডাক্টর উপর কাজকর্ম করে, হার্ডওয়্যার লেভেলে কাজ করছে, ইঞ্জিনিয়ারিং ম্যানুফ্যাকচারিং কাজকর্ম, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসের উপর কাজকর্ম ই হয়েছে। প্রেজেন্ট যে খবরটা রয়েছে সেটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরার সঙ্গে কিন্তু এরা একটা টাই আপ করেছে, উনিশটা আইটিআই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউশন তৈরি করতে চলেছে এবং মোটামুটি খরচ হবে প্রায় ছশো তিরাশি পয়েন্ট সাতাশ কোটি। এর প্রায় সিংহভাগ মানে এইটটি পার্সেন্ট টাটা টেকনোলজি খরচা করছে, টোয়েন্টি পার্সেন্ট মতো ত্রিপুরা সরকার খরচা করবে। ফলে একটা একটা আইটিআই গুলোকে প্রচুর পরিমাণে আপগ্রেডেশন করা হবে এবং নতুন টেকনোলজি আনানো হবে সেখানে এবং টাটা সেখানে রীতিমতো ভাবে কাজ করবে এবং আগামী দিনে কোম্পানিটা ভালো করবে। বেসিক্যালি কি হয়েছে, কোম্পানিটা কিন্তু বিগত ছ মাস ধরে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ রিটার্ন রয়েছে, এইটিন পার্সেন্ট বেশি নেগেটিভ হয়ে গেছে এবং যেটা বলছি অল টাইম লো যেটা ছিল নশো পঞ্চাশ, তার কাছে কিন্তু চলে এসেছে কোম্পানিটা। অথচ কোম্পানির পজিটিভিটি বেশ কিছু জায়গাতেই কিন্তু আমাদেরকে দেখে মনে হয় ভালো জায়গায় যেতে পারে। আসা যাক আমাদের বক্তব্য অনুযায়ী এফআইআই সেলিং, যেটা আমাদের সবচেয়ে বড় প্রধান প্রধান মাথা ব্যথার কারণে দাঁড়িয়েছে। এফআইআই কিন্তু কন্টিনিউ সেল করে চলেছে। আমাদের লক্ষ্য আমরা যেরকম দেখা গেল, প্রথমত হচ্ছে আমরা দেখলাম যে ভ্যালুয়েশন, আমাদের ইন্ডিয়ান মার্কেটে ভ্যালুয়েশনটা কিন্তু এখনো বেশ বড় জায়গায় রয়ে গেছে, ভ্যালুয়েশনটা সেরকম ভাবে কিন্তু কমেনি। এখন এইগুলোকে রেকটিফিকেশনের জন্য একটু লং টার্ম আমাদের অপেক্ষা করতে হবে। যেরকম এক নাম্বার হচ্ছে আমাদের কিউ থ্রি রেজাল্টটা দেখতে হবে কেমন হয়, এটার উপর দাঁড়িয়ে রয়েছে। ভারত সরকার রুপিকে পাওয়ারফুল করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করে এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে থেকে, সেটা একটা দেখার ব্যাপার রয়ে গেছে।
এবং এই মার্কেটের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না আমরা দেখতে পাচ্ছি একটা পজিটিভ খবর কিছু আসছে, ততক্ষণ মার্কেট কিন্তু আমাদেরকে কখনোই ভালো মাত্রার রিটার্ন দিতে পারবে না বলে মনে করে নেওয়া হচ্ছে। তো আজকে এইরকম আশা নিরাশার মধ্যে দোলা চলে আজকে শেষ করছি। নমস্কার।